হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো আমি কিভাবে ঘরে বসে ম্যাঙ্গো স্মুদি বানিয়ে খাই মাত্র দুটি উপকরণ দিয়ে, আর যেটা কিনা রেস্টুরেন্টের ম্যাঙ্গো স্মুদিকেও হার মানাবে, মানে তার ধারে কাছেও অ্যাকচুয়ালি হবে না। সো তার জন্য প্রথমেই আমি একটি কড়াইয়ের ভিতরে দুধ গরম করে নিচ্ছি। এই দুধটি ছিল মিল্ক ভিটা কোম্পানির। আপনারা চাইলে এখানে মিল্ক পাউডারও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে জাস্ট আপনাকে একটু পানি অ্যাড করতে হবে যখন স্মুদিটা বানাবেন। আর যেহেতু এটা আমার ম্যাঙ্গো স্মুদি, তাই আমি এখানে দুটো আম কেটে নিচ্ছি। আর এখানে অবশ্যই আপনার মানুষের সংখ্যা অনুযায়ী আম এবং দুধের পরিমাণ অ্যাড করতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন দুধ এবং আমের পরিমাণ ইকুয়াল হয়। এবং আমরা যখন এইখানে স্মুদিটা করব তখন স্মুদিটা অনেক ঘন করে করতে হবে, তাহলেই এটা টেস্ট পাবেন। আর পাতলা করে ফেললে কিন্তু এটা টেস্ট অনেকটাই কমে যাবে। তো এখানে দুধটা জাল করা হয়ে গেছে আর আমার আমগুলোও কাটা হয়ে গেছিল, তার জন্য এখন এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দেব। আর দুধটা জাল করার পর আপনি যদি এটাকে ঠান্ডা করে তারপর এটা দিয়ে স্মুদি বানান, তাহলে কিন্তু এটা খাওয়ার পরে আপনি অনেক প্রশান্তি পাবেন। আর আমি এখানে দু চামচ মিল্ক পাউডার অ্যাড করেছিলাম, কারণ এটা অ্যাড করলে স্মুদির টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এটা কিন্তু অপশনাল, আপনাদের বাসায় মিল্ক পাউডার না থাকলে স্কিপ করতে পারেন। সো এই দুইটি উপকরণ জাস্ট আম আর দুধ দিয়ে আমি হচ্ছে খুব সুন্দর করে স্মুদি বানিয়ে ফেললাম। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার মিষ্টি কিছু অ্যাড করিনি, কারণ আমি কিন্তু সুগার এমনিই খাই না। আর আপনাদের যদি তারপরে অনেক বেশি মিষ্টি খেতে ভালো লাগে সেক্ষেত্রে আপনারা কিছুটা সুগার অ্যাড করতে পারেন। আর যারা হচ্ছে হেলথ কনসিয়াস তারাও যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে সুগারের পরিবর্তে মধু অ্যাড করতে পারেন। বাট আমার আমটা অনেক মিষ্টি ছিল, আর আমি মনে করি আম মিষ্টি থাকলে আর যে দুধটা আমি ইউজ করেছিলাম সেটা তো খেতে এমনিতেই মিষ্টি লাগে, সেক্ষেত্রে অন্য কোনো আলাদা করে সুগার অ্যাড করার বা মিষ্টি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর আমি আজকে যেভাবে স্মুদি বানাতে বললাম সেভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনার কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি আজকের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।